10 ট্রাক অস্ত্র মামলায় 14 জন ব্যক্তির মৃত্যুদণ্ড হয়েছিল। এই মৃত্যুদণ্ডাদেশের রেফারেন্স শুনানি হয়ে আজকে রায় হয়েছে। মূল বিষয়বস্তু দাঁড়িয়েছিল যে আদালত দেখবে সঠিক ইনভেস্টিগেশন হয়েছে কিনা, প্রপার ব্যক্তির বিরুদ্ধে প্রপার চার্জ এবং সাক্ষ্য প্রমাণ হাজির করা হয়েছে কিনা। জনাব লুৎফুজ্জামান বাবরকে এই মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে। এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন এই কথা বলে যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম, শিকার, এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি। তার বিরুদ্ধে প্রথম অভিযোগ আনা হয়েছিল যে তিনি পাঁচজনকে প্রভাবিত করে মুক্তি দিয়ে দিয়েছিলেন, জনই 164 ধারা জবানবন্দি করেছে, সুতরাং পাঁচজনকে মুক্তি দেওয়া হয় নাই। দ্বিতীয় অভিযোগ আনা হয়েছিল যে তৎকালীন সরকারের আমলে একটি তদন্ত রিপোর্ট হয়েছিল, ওই তদন্ত রিপোর্ট নাকি লুৎফুজ্জামান বাবর সাহেব প্রভাবিত করেছিলেন। এই তদন্ত রিপোর্টের প্রধান যিনি ছিলেন তখনকার যিনি স্বরাষ্ট্র সচিব, তিনি আদালতে এসে সাক্ষী দিয়েছেন, মানে সদস্য সচিব ছিলেন তদন্ত কমিটির, তিনিও এসে সাক্ষী দিয়েছেন, কিন্তু তারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ তার বিরুদ্ধে দিতে পারেননি। ফলে লুৎফুজ্জামান বাবরকে বেকসুর খালাস প্রদান করেছেন।